তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদের দোয়ায় আমরা ভালো আছি। এখন হচ্ছে দুপুরবেলা, তো রান্না বান্না করব। ভাবলাম আজকে যে উস্তে নিয়ে, উস্তে অনেক বড় হয়েছে, ওর ফুলও ধরছে অনেকগুলো, ইয়ে। তো উস্তাগুলো তুইলে নেই। ওই যে দেখেন কি সুন্দর উস্তে ঝুলে রয়েছে। তারপর এই যে একটা, এইটা বেগের থেকে বড় হয়েছে বেশি। ও দেন তো গাছের কি সুন্দর উস্তা দিয়া আলু দিয়ে ভাজি করবো আজকে। ছয়টা উস্তে, আর একটা ওই যে ওটা পাইকে গেছে, ওরা প্রথমে সেটা গেছে, এটা বাদ দিয়ে ওইগুলোটাই রাইখে দিই। ওই যে আরো দূর বানছে আর কতটি, ওর ফুল হয়েছে। তো এর সাথে হচ্ছে আলু দিমু, আলু মিশিয়ে তারপর ভাজমু। ওই জন্য বড় বড় কিন্তু উস্তেগুলা। তো কাটাকাটির জন্য বসে পড়ছি। আজকে রান্না করব হচ্ছে উস্তে আলু ভাজি, আর হচ্ছে আমরা দিয়া পুরকল বেগুন মিশিয়ে হচ্ছে মাছের তরকারি। তো গাছে থেকে তুইলাই না একবার টাটকা টাটকা ভাজি। উস্তের সাথে আলু ভাজি খুব ভালো লাগে। আর তো আমাদের গাছের হয়ে টাটকা হইলে তো কোনো কথাই নেই, নিজের হাতে তুইলাই না। পাতলা পাতলা করে সবগুলো আর কি কেটে নেই, আলু পাতলা করে কাটবো।
তো একদম এই যে পাতলা পাতলা করে কাটছি, এই যে। তো এটা আবার উস্তা দিদি কি আমার পাতলা করে না ভাজলে ভালো লাগে না, মোটা মোটা আমাকে জানি লাগে। এটা একদম ই করে ভাজুমু, খুব স্বাদ লাগে। এই উস্তাই করলে পরে ইয়ের কথা মনে হয়, মামনির বাবা কোনোদিন উস্তা খেয়ে পারতো না। মানে যদি আলু ভাজির সাথে যদি হালকা একটু উস্তা যদি একটা দুইটা থাকতো একসাথে মিশে যদি আলাদা বেশি আলু ভাজা দেওয়া হইতো, তারপরে ঠিক পাইতো যে উস্তা ভাজা হয়েছে সাথে। আর এক উস্তা হলে তো কোনো কথাই নেই, মানে খাইতোই না উস্তা, তিনটা একবারে খেয়ে পারতো না। তো এই যে অনেকগুলো হয়েছে, আলু দিয়ে নয়, আলু দিব, তারপর আমরা কেটে তারপরে আর কি রান্নার সময় দেখাই দিছি। প্রথম হচ্ছে উস্তে আলু ভাজি করুন, তো আলু ভাজি দিয়ে দিই, আলুটা একটু হইলে পরে পরে আর কি উস্তে দিয়ে দিব। তো লবণটা মেখে রাখছি, আলু তারপরে উস্তা মেখে রেখে দিছি, আলুটাও মেখে রাখছিলাম আলু ওই দিয়া লবণ দিয়া। তো এখন আর লবণ দিব না। তো আলু ভাজির মধ্যে এখন হচ্ছে হলুদ গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে দিলাম, পরে এটা একটু কল, তারপরে আর কি এই নামিয়ে উস্তে দিব, তারপরে একসাথে মিশামো। কারণ দুইটা একসাথে দিলে দেখা যায় যে উস্তে হয়ে যাইব, কিন্তু হইলো আলু হইব না, তো সেই কারণে আর কি একে একে দিব। তার সাথে কাঁচামরিচও দিয়ে দিছি।
তো এই পাশে আলু নামিয়ে তারপরে পেঁয়াজ দিয়ে দিছি। তো পেঁয়াজ হালকা ভাজা ভাজা এর মধ্যে উস্তা দিয়ে দিব, মানে করলা, করলা লম্বা লম্বা এটা উস্তাই কয়, ছোট ছোট এটা। তো পেঁয়াজটা হালকা হালকা করে ভাজি করে নেই। এই পাশে যে পেঁয়াজটা আর কি ভাজা হয়ে গেছে, এখন উস্তা দিয়ে দিই। তো উস্তার মধ্যে আগে আমি হলুদ মরিচ দিয়ে দিছি, এই যে হলুদ মরিচ। তো এটা হালকা করে একটু ভাজি ভাজি করে তারপরে আলু একসাথে মিশিয়ে নিব। আবার এই পাশে হচ্ছে যে টকের তরকারি বসিয়ে দিছি। তো বলক এসে বলছে এটা হচ্ছে আমরা দিয়ে রান্না করলাম, আমরা বেগুন দিয়া। তো এই যে মোটামুটি আর কি হয়ে গেছে ভাজি ভাজি। তো আলু দিয়ে দিই। এখন হচ্ছে আলু মিশিয়ে তারপর আর কি করবো, ভাজবো। আর সাথে হচ্ছে পেঁয়াজটা আগে দিয়ে দিচ্ছি, তো দুইটার সাথে পেঁয়াজও মিশে যাইব। তো গাছের উস্তা তো এর জন্য জি হয়ে গেছে একদম। কিছু কিছু উস্তা থাকে দেখা যায় যে গলতে চায় না বা ইয়ে হয় না, কিন্তু এগুলো তো তা না, গাছের না, কোনো সার টার ছাড়া, এর মধ্যে কোনো ই নেই, মেডিসিন ছাড়া একবারে সিদ্ধ হয়ে গেছে। এই পাশে এই যে আমার উস্তা আলু ভাজি হয়ে গেছে, এখন নামিয়ে নিব। তাহলে নামিয়ে নিলেই আর কি আমার রান্না শেষ, তরকারি হয়ে গেছে। তো রান্না বাড়া শেষ, এই পাশে আবার এই যে বৃষ্টি নামছে, ভিজায় না গেলে গে।
একদম আকাশ পুরো অন্ধকার করে ফেলাইছে। আর ওই পাশে ওই যে কাশি গোসারের জায়গায় দুইটা শালিক পাখি বসে রয়েছে, ওই যে। ওই পাশে ওই যে একটা কবুতর বীজ বানাইছে আবার।
তো এই পাশে প্রচন্ড পরিমাপের বৃষ্টি হইতেছে, অনেক জোরে, দেখতেই পারতেছেন কতটা জোরে বৃষ্টি হইতেছে। তো যাই হোক, যথেষ্ট রান্না বান্না আমার শেষ হয়ে গেছে, এখন একটু খাওয়া দাওয়া করবো। তো আপনারাও দেখতে থাকেন বৃষ্টি, আমার সাথে সাথে আপনারা বৃষ্টিটা উপভোগ করেন। তো আজকে আর ভিডিওটা বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের পাশে থাকেন। আমাদের ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সাথে আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।